সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোর ডিলিট হয়ে গেছে অথবা আপনাদের মোবাইল থেকে প্লে স্টোর আনইনস্টল হয়ে গেছে, আপনারা আপনাদের অ্যাপস মেনুতে এই প্লে স্টোর খুঁজে পাচ্ছেন না। আপনার যখন আপনাদের মোবাইলে অ্যাপস মেনু ওপেন করছেন তো সেখানে আপনার প্লে স্টোরকে খুঁজে পাচ্ছেন না, মানে কোথাও আপনার প্লে স্টোর নেই। তো আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোর এরকম করে ডিলিট হয়ে গেছে অথবা আনইনস্টল হয়ে গেছে, তাহলে আপনারা কীভাবে আপনাদের মোবাইলে আবার প্লে স্টোরকে ফিরিয়ে নিয়ে আসবেন অথবা আপনারা কীভাবে আবার প্লে স্টোরটিকে ডাউনলোড করবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আপনারা একদম ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এই প্রবলেমটাকে ফিক্স করতে পারবেন এবং নেক্সট টাইম আপনাদের কোনো দিনও প্রবলেম হবে না। এবং যদি কোনো আপনার ফ্রেন্ডের প্রবলেম হয় তো আপনারা বলতে পারবেন। তাই আপনার ভিডিওকে একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এটাকে ঠিক করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আগে আমি আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি যে আমার মোবাইলে কিন্তু কোথাও প্লে স্টোর নেই। তো আপনারা দেখুন, কিন্তু আমি আপনাদের এই প্লে স্টোর আবার অ্যাপস মেনুতে নিয়ে এসে দেখাবো। তারপর সেম প্লে স্টোর যেরকম কাজ করে, যেখানে প্লে স্টোর থেকে আমরা যত কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করি সব কিছু আমি আপনাদের আবার করে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু আমার কোথাও প্লে স্টোর নেই। তো এবার আপনাদের কী করতে হবে, প্লে স্টোর আনার জন্য প্লে স্টোরকে ডাউনলোড করার জন্য আপনাদের গুগল ক্রোমে অথবা গুগলে কোথাও যেতে হবে না। এটার জন্য আপনাকে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংসে। তো আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে আপনার সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলের আপনাদের কী করতে হবে, অ্যাপসে যেতে হবে। হতে পারে আপনাদের মোবাইলে অ্যাপস লেখাটি অ্যাপস ম্যানেজমেন্ট এরকম লেখা থাকতে পারে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর তারপরে অ্যাপস লেখা থাকবে, তো সেখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে অ্যাপসগুলো চলে আসবে। তো মোট কথা হলো আপনাদের অ্যাপসে এন্টার করতে হবে, মানে সেটিংসে আসার পর আপনাদের অ্যাপসে এন্টার করতে হবে, যেখানে আপনাদের সব অ্যাপস আপনারা পাবেন, আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে। তো এখানে আপনারা কী করবেন, একটু স্ক্রল করে খুঁজবেন, আপনারা অবশ্যই এখানে প্লে স্টোরকে পাবেন। এখানে হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এখানে আপনাদের প্লে স্টোর থাকবেই থাকবে। এখান থেকে প্লে স্টোর কোনো মতেই ডিলেট বা এখান থেকে আপনাদের প্লে স্টোর যাবে না। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গুগল প্লে স্টোর। যদি এইভাবে খুঁজে না পান তো আপনারা কী করবেন, এই সার্চ বারে এখানে আপনারা গুগল প্লে স্টোর লিখে সার্চ করবেন। যখনই আপনার গুগল প্লে লিখবেন তো আপনার গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। তো আপনার গুগল প্লে স্টোর যখন পাবেন তো আপনারা ওইখানে ক্লিক করবেন। তো আমি আপনাদের গুগল প্লে স্টোরে ক্লিক করে দেখাচ্ছি। তো এই যে গুগল প্লে স্টোর, তো দেখুন গুগল প্লে স্টোর কিন্তু এখানে ডিসেবল হয়েছে। তো এবার আপনি এবার আমি আপনাদের ব্যাপারটা বলছি। তো আপনার গুগল প্লে স্টোর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন দেখতে পাবেন ইনেবল। তো আপনাদের এই ইনেবল অপশনটা সাইড দিকে থাকতে পারে অথবা নিচে থাকতে পারে। তো আপনার একটু স্ক্রল করে দেখবেন। তো আপনাদের ইনেবল অপশনটাতে ক্লিক করতে হবে। তো যখনই আপনার ইনেবলে ক্লিক করবেন তো আপনাদের মানে মোবাইলের যে মেনু আছে, মানে অ্যাপস মেনু যেখানে আছে সেখানে কিন্তু আপনাদের এই প্লে স্টোর চলে আসবে। তো আপনাদের মোবাইল থেকে কী হয়েছে, এই প্লে স্টোর ডিসেবল হয়ে গেছে। তো আপনাদের এটাকে ইনেবল করতে হবে। যখনই আপনি ইনেবল করবেন তো আপনাদের মোবাইলে চলে আসবে। তো আপনাদের আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, প্লে স্টোর কিন্তু একটা প্রি ইনস্টল অ্যাপ্লিকেশন। এটা আপনাদের মানে এটা আমাদের সবার মোবাইলে থাকবেই, যার যার অ্যান্ড্রয়েড মোবাইল আছে তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা থাকবে। এটা কোনো মতেই ডিলিট হবে না, এটা আমরা হাজার চেষ্টা করলেও ডিলিট করতে পারবো না।
এটাকে আমরা শুধু ডিসেবল করতে পারবো। যখনই আমরা এটাকে ডিসেবল করবো তো এটা কী হয়ে যাবে, আমাদের এই যে অ্যাপস মেনু থেকে এটা কিন্তু হাইড হয়ে যাবে, এখান থেকে মানে এখানে থাকবে না, এখান থেকে হাইড হয়ে যাবে, কিন্তু এটা ডিলিট হবে না। তো আপনার যখন এটাকে এনেবল করে দিবেন এটা কিন্তু আপনার আবার চলে আসবে। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি, এবার কিন্তু প্লে স্টোর চলে এসেছে। তো আমি আপনাদের দেখাই, এই যে দেখুন প্লে স্টোর কিন্তু চলে এসেছে। তো প্লে স্টোর কিন্তু ডিলিট হয় না বা আনইনস্টল হয় না, প্লে স্টোর ডিসেবল হয়। ডিসেবল হলে আপনাদের মোবাইলের যে হোম স্ক্রিন আছে যেখানে অ্যাপ মেনু থাকে সেখান থেকে কিন্তু এটা হাইড হয়ে যাবে। তো এই সব অ্যাপ্লিকেশনকে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না বা আনইনস্টল করতে পারবেন না, যেমন গুগল প্লে স্টোর, তারপর গুগল ফটোস, তারপর আবার অনেক কিছু অ্যাপ্লিকেশন আছে যেটা গুগলের, যেটা প্রি ইনস্টল, যেটাকে আমরা কোনো মতেই ডিলিট করতে পারবো না। যেমন তারপর আমাদের জিমেল, এইসব কিন্তু আমাদের মোবাইলে থাকবেই, এটা কোনো মতেই সম্ভব না, কারো দম নেই এটাকে ডিলিট করার। তো আপনাদের কী করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনাদের তারপর অ্যাপসে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পর আপনাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরটাকে ডিসেবল থেকে এনেবল করে দিতে হবে। তো যখনই আপনি এনেবল করবেন তারপর আপনারা দেখবেন যে আপনাদের প্লে স্টোর এখানে চলে আসবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।